দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর জানালা খোলো ওপেন দ্য উইন্ডো ওপেন দ্য উইন্ডো জানালা বন্ধ করো ক্লোজ দ্য উইন্ডো ক্লোজ দ্য উইন্ডো লাইট জ্বালাও সুইচ অন দ্য লাইট সুইচ অন দ্য লাইট ফ্যান বন্ধ করো সুইচ অফ দ্য ফ্যান সুইচ অফ দ্য ফ্যান টিভি বন্ধ করো টান অফ দ্য টিভি টান অফ দ্য টিভি রেডিও চালাও টান অন দ্য রেডিও টান অন দ্য রেডিও শব্দ করো না ডোন্ট মেক নয়েজ ডোন্ট মেক নয়েজ চুপ থাকো ক্ষিপ খোয়াইট ক্ষিপ খোয়াইট আসতে কথা বলো লোয়ার ইউর ভয়েস লোয়ার ইউর ভয়েস জোরে কথা বলো স্পিক লাউডলি স্পিক লাউডলি আমার কথা শুনো লিসেন টু মি লিসেন টু মি এখন কথা বলো না ডোন্ট টক নাও ডোন্ট টক নাও আমাকে বলতে দাও লেট মি স্পিক লেট মি স্পিক এক মিনিট অপেক্ষা করো ওয়েট আ মিনিট ওয়েট আ মিনিট আমি আসছি আই এম কামিং আই এম কামিং ওখানে কে হু ইজ দেয়ার হু ইজ দেয়ার কী হচ্ছে হোয়াটস গোয়িং অন হোয়াটস গোয়িং অন চিন্তা করো না ডোন্ট ওয়ারি ডোন্ট ওয়ারি সব কিছু ঠিক আছে এভরিথিং ইজ ফাইন এভরিথিং ইজ ফাইন আমাকে বিশ্বাস করো ট্রাস্ট মি ট্রাস্ট মি আমি প্রতিশ্রুতি দিচ্ছি আই প্রমিস আই প্রমিস আমাকে বিশ্বাস করো বিলিভ মি বিলিভ মি মিথ্যা বলো না ডোন্ট লাই লাই সত্য কথা বলো টেল দ্য টুথ টেল দ্য টুথ তুমি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর আমি নিশ্চিত নই আই এম নট শিওর আই এম নট শিওর হতে পারে মে বি হতে পারে মে বি আমি তাই ভাবি আই থিঙ্ক সো আই থিঙ্ক সো আমি তা ভাবি না আই ডোন্ট থিঙ্ক সো আই ডোন্ট থিঙ্ক সো আমি একমত আই এগুড়ি আই এগ্রি আমি একমত না আইডি ইজ এগ্রি আইডি ইজ এগ্রি এটা সত্য দার্স ট্রু দার্স ট্রু এটা সত্য নয় দ্যস নট ট্রু দার্স নট ট্রু তুমি ঠিক ইউ আর রাইট ইউ আর রাইট তুমি ভুল ইউ আর রং ইউ আর রং আমি ভুল করেছি আই মেড আ মিস্টেক আই মেড আ মিস্টেক এটা আমার ভুল ছিল ইট ওয়াজ মাই ফল্ট ইট ওয়াজ মাই ফল্ট আমাকে ক্ষমা করো ফর গিভ মি ফর গিভ মি আমি সত্যিই দুঃখিত আই এম রিয়েলি সরি আই এম রিয়েলি সরি রাগ করো না বি অ্যাংরি ডোন্ট অ্যাংরি শান্ত হও খামডাউন খামডাউন নিজেকে সামলাও কন্ট্রোল ইউর সেলফ কন্ট্রোল ইউর সেলফ সহজভাবে নাও টেক ইট ইজি টেক ইট ইজি ছেড়ে দাও লেট ইট গো লেট ইট গো কিছু যায় আসে না ইট ডাজেন্ট ম্যাটার ইট ডাজেন্ট ম্যাটার ভুলে যাও ফরগেট ইট ফরগেট ইড চলো সামনে এগুই লেটস মু অন লেটস মু এটা আবার বলো না ডোন্ট রিপিট ইট ডোন্ট রিপিট ইট তুমি ভালো করেছো ইউ ডিড ওয়েল ইউ ডিড ওয়েল আমি তোমার জন্য গর্বিত আই এম প্রাউড অফ ইউ আই এম প্রাউড অফ ইউ দারুণ হয়েছে দ্যাটস এক্সিলেন্ট দ্যাটস এক্সিলেন্ট অসাধারণ দ্যাটস ওয়ান্ডারফুল দ্যাটস ওয়ান্ডারফুল তুমি অসাধারণ ইউ আর আমেজিং ইউ আর আমেজিং তুমি খুব বুদ্ধিমান ইউ আর ভেরি স্মার্ট ইউ আর ভেরি স্মার্ট চালিয়ে যাও কি পিট আপ কি পিট আপ হাল ছেড়ো না ডোন্ট গিভ আপ ডোন্ট গিভ আপ আবার চেষ্টা করো ট্রাই অ্যাগেইন ট্রাই অ্যাগেইন তুমি এটা পারবে ইউ ক্যান ডু ইট ইউ ক্যান ডু ইট আমি তোমার সাথে আছি আই এম ইউ আই এম উইথ ইউ চলো একসাথে করি লেটস ডু ইট টুগেদার লেটস ডু ইট টুগেদার দলগত কাজ গুরুত্বপূর্ণ টিম ওয়ার্ক ম্যাটার্স টিম ওয়ার্ক ম্যাটার্স একে অপরকে সাহায্য করো হেল্প ইচ আদার হেল্প ইচ আদার ঝগড়া করো না ডোন্ট ফাইট ডোন্ট ফাইট হাত মেলাও শেখ হ্যান্ডস শেখ হ্যান্ডস দুঃখিত বলো সে সরি সে সরি ধন্যবাদ বলো সে থ্যাংক ইউ সে থ্যাংক ইউ তোমাকে স্বাগতম ইউ আর ওয়েলকাম ইউ আর ওয়েলকাম কী হয়েছিল হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড কিছু হয়নি নাথিং হ্যাপেন্ড নাথিং হ্যাপেন্ড আমি তা বলতে চাইনি আই ডিডেন্ট মিন ইট আই ডিডেন্ট মিন ইট আমি শুধু মজা করছিলাম আই ওয়াজ জাস্ট কিডিং আই ওয়াজ জাস্ট কিডিং এটা সিরিয়াসলি নিও না ডোণ্ট টেক ইট সিরিয়াসলি ডোন্ট টেক ইট সিরিয়াসলি আমি বুঝেছি আই আন্ডারস্ট্যান্ড আই আন্ডারস্ট্যান্ড আমি বুঝিনি আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড দয়া করে ব্যাখ্যা করো প্লিজ এক্সপ্লেন ইট প্লিজ এক্সপ্লেন ইট স্পষ্টভাবে বলো স্পিক ক্লিয়ারলি স্পিক ক্লিয়ারলি আবার বলো সে ইট অ্যাগেইন সে ইট অ্যাগেইন তুমি কি বুঝাতে চাও হোয়াট ডু ইউ মিন হোয়াট ডু ইউ মিন আমি তোমার কথা বুঝেছি আই গট ইউর পয়েন্ট আই গট ইউর পয়েন্ট সেটা যুক্তিসঙ্গত দ্যাট মেক্স সেন্স দ্যাট মেক্স সেন্স চলো আলোচনা করি লেটস ডিসকাস লেটস ডিসকাস আমাকে ভাবতে দাও লেট মি থিঙ্ক লেট মি থিঙ্ক আমার সময় দরকার আই নিড টাইম আই নিড টাইম সময় নিয়ে করো টেক ইউ টাইম টেক ইউ টাইম তাড়াহুড়ো করো না ডোন্ট রাশ ডোন্ট রাশ ধৈর্য ধরো বি পেশেন্ট বি পেশেন্ট তোমার পালা পর্যন্ত অপেক্ষা করো ওয়েট ফর ইউর টান ওয়েট ফর ইউর টান একে একে ওয়ান বাই ওয়ান ওয়ান বাই ওয়ান লাইনে দাঁড়াও লাইন আপ লাইন আপ ঠিক মতো বসো সিট প্রপারলি সিট প্রপারলি নড়ো না ডোন্ট মুভ ডোন্ট মুভ সোজা দাঁড়াও স্ট্যান্ড স্টেইট স্ট্যান্ড স্টেইট আসতে হাঁটো ওয়াক স্লোলি ওয়াক স্লোলি ধাক্কা দিও না ডোন্ট পুশ ডোন্ট পুশ টানো না পুল ড্ট পুল বোর্ডের দিকে দেখো লুক অ্যাট দ্য বোট লুক অ্যাট দ্য বোট এটা লিখে রাখো রাইট ইট ডাউন রাইট ইট ডাউন জোরে পড়ো রিড অ্যালাউড রিড অ্যালাউড